কালী দুর্গা শিব ব্রহ্মা আরও অনেকেই রয়েছেন তারা কি সকলেই ভগবান সকলেই ভগবান পিছন থেকে গভর্নমেন্ট তৈরি করে কি এক একটা মন্ত্রী দিয়ে একটা এমপি দিয়ে সেম ভগবান এরকমই একটা গভর্নমেন্ট তৈরি করছে পরমেশ্বর ভগবান সেই হল প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী আর যারা আছে দেবতা তারা হল একটা এমপি একটা মন্ত্রী এবং মন্ত্রী এক একটা দাব এক একটা পদবি যেমন কৃষিমন্ত্রীর কৃষিকাজ মৎস্যমন্ত্রীর মৎস্য বাণিজ্য বাণিজ্যমন্ত্রীর বাণিজ্য কাজ সেম এক একটা মন্ত্রী এক একটা প্রধানমন্ত্রীর নির্দেশনা কাজ করে আর প্রধানমন্ত্রী হলো গিয়ে ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর অন্য কোনো কোনো ইয়ে নাই এটা যত শূন্য দিবেন সংখ্যা বাড়তে থাকে একগুলো শূন্যের কোনো মূল্য নাই তাই আমি তুমি জীবজগত কোনো কিছু তাকে ছাড়া নাই তবে ভগবান দেখতে কেমন যার মনে যেমন ভগবানকে দেখা যায় না ভগবান হতে হয় নিজকে যোগ্যতা রূপে তৈরি করতে পারলেই এই অক্ষণে তার মুক্তি বেশি উঠবে তিনি তো বহু হয়েছেন বহুর মাঝে সে এককে উপলব্ধি করতে হবে এরকম সনাতন ধর্মের বিভিন্ন কুচ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন কিন্তু একজন দেবতা রয়েছে যার দৃষ্টি আমরা কখনো চাই না কোন দেবতা কোন দেবতার দৃষ্টি থেকে আমরা বিরত থাকতে চাই দূরে থাকতে চাই আমরা সেই দেবতার নামে বলি যে এই দেবতার দৃষ্টি আমরা কি চাই না কোন দেবতা জানা নেই চিন্তা করে বলেন আপনাকে একটা অপশন দিব যে এই দেবতার নামে একটা বারের নাম আছে আমাদের যে সাতটি বারের নাম রয়েছে কিবার শনিবার শনিবার দেবতার নাম কি শনিদেব শনিদেব অসংখ্য ধন্যবাদ শনিদেব শনিদেবের আমরা কী চাই না দর্শন দৃষ্টি চাই না মানে আমরা সবসময় কি চাই যে শনির দৃষ্টি আমাদের উপর পড়বে তাহলে কি অমঙ্গল কখনোই আমরা শনির দৃষ্টি আমাদের উপর পড়তে দিতে চাই না কিন্তু শনিদেবের কৃপা অবশ্যই আমরা চাই শনি পূজাও আমরা করে থাকি তো অসংখ্য ধন্যবাদ মাতাজিকে তো এবার যাবো আমরা একটি শেষ প্রশ্নে তো এই শেষ প্রশ্ন হচ্ছে যে আমাদের এই যে যে দেব দেবতা রয়েছে দেবদেবী রয়েছে এরা কি ভগবান নাকি ভগবান নন ভগবান ভগবান যে কালী দুর্গা শিব ব্রহ্মা আরও অনেকেই রয়েছেন গণেশ তারপর মনসা তো তারা কি সকলেই ভগবান সকলেই ভগবান পিছন থেকে প্রভু বলছিলেন প্রভু দেবতারা কখনো ভগবান হতে পারেন দেবতারা ভগবান নন তো আপনি একটু কৃপা করে বলবেন যে ভগবানকে ভগবান একমাত্র পুরুষোত্তম শ্রীকৃষ্ণ যাকে আমরা সদা সর্বদা স্মরণ করি আসলে সৃষ্টি ওই একজনই ভগবান সব ধর্মের জন্য ওই একজন সৃষ্টিকর্তা করতে দেবদেবী হচ্ছে আমরা ভগবানের সমস্ত গুণগুলো একমাত্র কৃষ্ণ অবতারে প্রকাশ পেয়েছে তাই কৃষ্ণই আমাদের ভগবান আর কোনো দেব দেবতার মাধ্যমে ভগবানের রূপগুণ প্রকাশ পায় না তবে কৃষ্ণের মাধ্যমে পাইছে তাই শ্রীকৃষ্ণ আমাদের ভগবান প্রেরক মানে বলেন প্রভু মানে তা ভগবান তাদেরকে এক একটা পরিচালনা করার জন্য এক একটা অবতার তাকে ভগবান বলে না দেবদেবুল অবতার ভগবানের এক একটা পরিদর্শক হ্যাঁ যেমন লক্ষ্মী সে দ্বন্দ্ব দ্বন সম্পদ আরাধনার জন্য আসছে হ্যাঁ যেমন আপনার বিশ্বকর্মা বলতে যে যারা কাজকর্ম করে এদের যে বিশ্বকর্মা যারা ব্যবসা বাণিজ্য করে তারা গণেশ পূজা করে এক একটা স্থান কিন্তু সব দেবেরই ভগবানকেই পরমেশ্বর শ্রীকৃষ্ণকেই আরাধনা করে একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এছাড়া ব্যতীত কোনো ভগবানে অবতার দেবদেবীকে অন্যরূপে হলো অবতার শেষ এটাই অসংখ্য ধন্যবাদ প্রভুকে ওনার মন্তব্য পোষণ করার জন্য তো আসলে উনি বলতে চাইছেন যে আমাদের পরম পরমপুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ আছেন একমাত্র ভগবান আর যে দেবদেবী যা রয়েছেন এনারা আছেন তাদের মানে বিভিন্ন ডিপার্টমেন্টের মানে দায়িত্ব কর্মচারী মানে পরিচালনা করার জন্য যেরকম ধন সম্পদের মানে এই বিভাগটা ধন সম্পদের বিভাগটা দেখার জন্য রয়েছেন লক্ষ্মী দেবী লী আবার সরস্বতী দেবী রয়েছেন বিদ্যার বিভাগটা দেখার জন্য এইটাই সৃষ্টি করার জন্য রয়েছেন ব্রহ্মা পালন করার জন্য বিষ্ণু এই এক একটা পরিচালনা করে যেমন গভর্নমেন্ট তৈরি করে কি এক একটা মন্ত্রী দিয়ে একটা এমপি দিয়ে সেম ভগবান এরকম একটা গভর্নমেন্ট তৈরি করছে পরমেশ্বর ভগবান সেই লোক প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী আর যারা আছে দেবতা তারা হলো গিয়ে একটা এমপি একটা মন্ত্রী এবং মন্ত্রী এক একটা ধাপ এক একটা পদবি যেমন কৃষিমন্ত্রীর কৃষিকাজ মৎস্যমন্ত্রীর মৎস্য কাজ বাণিজ্য মন্ত্রীর বাণিজ্য কাজ সেম এক একটা মন্ত্রী এক একটা প্রধানমন্ত্রীর নির্দেশনা কাজ করে আর প্রধানমন্ত্রী হল গিয়ে ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অন্য কোনো কোনো ইয়ে নাই এটার মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই এবং কোনো ইয়ে নাই অসংখ্য ধন্য প্রভুকে প্রকাশ করার জন্য আসলে অনেক সুন্দর হবে হরে কৃষ্ণ প্রভু অসংখ্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সংখ্যা বাড়তে থাকে শূন্যের কোনো মূল্য নাই তাই আমি তুমি জীব জগৎ কোনো কিছু তাকে ছাড়া নাই তবে ভগবান দেখতে কেমন যার মনে যেমন ভগবানকে দেখা যায় না ভগবান হতে হয় নিজকে যোগ্যতারূপে তৈরি করতে পারলেই এই দেহ দক্ষণে তার মূর্তি বেশি উঠবে তিনি তো বহু হয়েছেন বহুর মাঝে সে এককে উপলব্ধি করতে হবে এবং গুরুর বস্তু নিয়ে ভাবতে হবে নিজের দেহমনকে জানতে হবে এখানেই গুরুক্ষেত্র এখানেই পাব তার দেখা আমি আমার শ্রেষ্ঠ দক্ষণ আমরা সংসারে থাকি কিন্তু নিজের রূপটা নিজে দেখি না একেবারেই যে দেখি না তা নয় দেখি কিভাবে। দপ্পনে দপ্পন অর্থ হয় না আমরা যেমন দেখি জড়িও দপ্পনে ভগবান দেখেন ভক্তের হৃদয় দপনে এই হৃদয় দপ্পনখানি যার যত পরিষ্কার হবে সেই দেহেই ভগবানের বাসপূর্ণ রূপে সম্ভব হবে সর্বঘটে আছেন তিনি কোনো দেহঘট নাই খালি কোনো ঘটে প্রকাশিত কোনো ঘটে কলি তাই বিশ্রাইয়া দেখতন্ত্র সর্বশ্রেষ্ঠ কৃষ্ণ মন্ত্র উপাসনা হয়েছে তাই কৃষ্ণনাম বিনা ধর্ম নাই কলিতে যজ্ঞ নাই অন্য কোনো তত্ত্বপস্যু নেই কলির একমাত্র মহামন্ত্র সোলনাম বোধ কৃষি চকরের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বোধ হরে কৃষ্ণ না প্রভুকে তো আমাদের যে মূল প্রতিযোগী আমাদের সঙ্গে রয়েছেন তো এই কুইজ প্রতিযোগিতা শুরু করে আমাদের অনেক দর্শক এখানে এসেছেন তারা অংশগ্রহণ করেছেন এই কুজ প্রতিযোগিতায় তো আমাদের এবারে যে মূল প্রতিযোগী তাদেরকে আমরা আমাদের পুরস্কার হিসেবে একটি গ্রন্থ দান করব তো অসংখ্য ধন্যবাদ আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তো আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেলাইকনটি ক্লিক করে রাখবেন সবার প্রথমে যাতে ভিডিওটি আপনার কাছে পৌঁছায় হরে কৃষ্ণ অসংখ্য ধন্যবাদ সকলকে তো মাতাজি আপনার এই যে সত্য গরমটি পুরস্কার হিসাবে আপনি গ্রহণ করুন হরে কৃষ্ণ তো সবার উদ্দেশ্যে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র পুরাটা বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে রাম কৃষ্ণ এরকম সনাতন ধর্মের বিভিন্ন কুচ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন